এই তরুণ প্রজন্ম তথা এদেশের আপামর জনসাধারণ যদি এভাবে রাজপথে নেমে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা আছি আজকে হচ্ছে আমাদের পীরগাছার প্রাণ কেন্দ্রে। এটা হচ্ছে পীরগাছা সরকারি কলেজ। আর পীরগাছা সরকারি কলেজ কলেজের প্রাক্তন কিছু ছাত্র আমাদের সাথে আছেন। আর আজকে আমরা উপস্থিত হয়েছি জুলাইয়ের এক বছর পূর্তি উপলক্ষে। জুলাইয়ের যে অভ্যুত্থান হয়েছিল এবং সেটাকে যে মানুষ বরণ করে নিয়েছে, আপামর জনতা বরণ করে নিয়েছে, তারই একটি অংশ। এবং আর যারা আমাদের এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন তারা কিন্তু জুলাই যোদ্ধাও বটে। অন্তত পীরগাছার জুলাই যোদ্ধা বলা যাবে, এটা তো ভুল হবে না। আমরা যারা জুলাই যোদ্ধা, যারা এই অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে, অন্তত এই উপজেলায় আমরা তাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
জুলাইয়ের যে একটা বছর পূর্তি হয়ে গেল, এটা এই একটা বছর অতিবাহিত যে আমরা করলাম, আমরা যে দাবিগুলো নিয়ে জুলাইয়ের যে অভ্যুত্থানটা ঘটিয়েছিলাম এবং স্বৈরাচার সরকারের যে পতন ঘটিয়েছিলাম, আমরা এক বছরে কতটুকু পেয়েছি?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে এই চব্বিশে জুলাই অভ্যুত্থানের পর আমরা আজকে আবারও মানে পাঁচই আগস্ট আমরা পাঁচ আগস্ট হাসিনা সরকার, এই ফ্যাসিস্ট সরকার এই দেশ থেকে পালিয়ে যাওয়ার পর পাঁচ আগস্ট আবার আসছে, একটি বছর পূর্ণ হলো। আমাদের শুকরিয়া আদায় করছি যে আসলে জুলাইয়ে যদি এই ছাত্র জনতা বা এই তরুণ প্রজন্ম তথা এদেশের আপামর জনসাধারণ যদি এভাবে রাজপথে নেমে না আসতো, তাহলে হয়তো বা আজকে আমরা যে স্বাধীনভাবে বিচরণ করতে পারছি, মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছে, মানুষ তার মনের ভাব প্রকাশ করতে পারছে, মানুষ বিচার চাইতে পারছে, এগুলো হতো না যদি জুলাইয়ের এই ত্যাগটা না হতো। এজন্য শুকরিয়া আল্লাহর যে আল্লাহ তাআলা আমাদেরকে
তার মানে হচ্ছে গণতান্ত্রিক যে প্রক্রিয়া, অন্তত গণতন্ত্রের কিছু অধিকার হলে প্রতিষ্ঠা হয়েছে আমরা এক বছরে ইনশাল্লাহ পরিপূর্ণ।
জি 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 ইনশাআল্লাহ, জি ইনশাআল্লাহ,
আমরা অবশ্যই কোনো একটা গভর্নমেন্টের যদি নির্বাচিত হয় তাহলে আমরা পেতে পারি। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ জি।
আপনার এনার এক্সপেরিয়েন্সটা আরো অনেক বেশি। জুলাইয়ের যে অভ্যুত্থান হয়েছিল, অর্থাৎ ছত্রিশ জুলাইয়ে কি ঘটনা ঘটেছিল ঢাকায়, আমরা সেই কথা শুনবো ভাইয়ের কাছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মূলত হাসপাতালে একজন এমপ্লয়। তো আমরা সেদিন দেখেছি যে উনিশ তারিখে বিশেষ করে যে যুদ্ধ হয়েছে ধানমন্ডির সাতাশে, সেই সাতাশে যে যোদ্ধাগুলো আসছে আমরা তাদেরকে মূলত সেবাতে নিয়ে যেতেছিলাম এবং দেখেছি কি বিভৎস একটা করুণ দৃশ্য আমাদের অবলোকন হয়েছে। আলহামদুলিল্লাহ, সেই যুদ্ধের কারণেই পাঁচ তারিখে শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছে এবং এই দেশটা স্বাধীন হয়েছে।
আজকে যে আপনি আপনার এই পীরগাছা কলেজে আসছেন, বিগত ষোলো বছর অতিবাহিত হয়েছে আপনি এই কলেজে আসেন নাই, যেটা আপনার কাছ থেকে শুনলাম, আজকে যে আসছেন কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। আমি এখানকার স্টুডেন্ট ছিলাম, দীর্ঘ আট বছর আমরা এখানে পড়াশোনা করেছি। তো তারপরে এর মাঝে দুই একবার হয়তো আসা হয়েছে, আর আজকে একটা আনন্দের সাথে আসলাম একটা স্বাধীন দেশে, স্বাধীন জায়গায়, এবং আমার নিজের সেই কলেজে আমি আসছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সাথে কথা বলি।
জি, thank you.
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জুলাইয়ের এই যে আজকে এক বছর পূর্তি উপলক্ষে এই কলেজে এসে কেমন লাগছে আপনাকে?
অনেকদিন পরে এই কলেজে পদার্পণ করে খুব ভালো লাগতেছে। তার মধ্যে হ্যাঁ, অবশ্যই স্বাধীন।
এখন কি আপনাকে মনে হয় যে আপনি স্বাধীন?
আমরা স্বাধীনভাবে নিজের মত প্রকাশ করতে পারতেছি এবং না না কখনোই কখনোই পারিনি।
এক বছর আগে কি আপনি এই মত প্রকাশ করতে পারছিলেন? পারি নাই, অর্থাৎ স্বৈরাচারের কবলে আমরা সবাই ছিলাম। এখন অন্তত আমরা সবাই যেটা শুনলেন, সবাই বলছে যে না, এখন অন্তত আমরা স্বৈরাচারের অর্থাৎ গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আমরা যে কাজটা করেছি, গণতন্ত্র ন্যূনতম হলে কিছুটা হলেও প্রতিষ্ঠিত হয়েছে। আমরা কথা বলবো, আমাদের ভাই আছে এখানে ভারপ্রাপ্ত
না, ভারপ্রাপ্ত না, আমির আমির।
প্রাপ্ত প্রাপ্ত।
জুলাইয়ের যে এক বছর পূর্তি হয়ে গেল, তো এই এক বছর পরে এসে আপনাকে কেমন লাগছে বা আপনার কোনো প্রশ্ন আছে কিনা?
ধন্যবাদ। আমরা জুলাই অভ্যুত্থানের এই এক বছর পূর্তিতে সবাইকে, দেশবাসীকে স্বাগত জানাচ্ছি। বিশেষ করে আমি বলতে চাই যে উদ্দেশ্য এবং লক্ষ্যকে সামনে রেখে জুলাইয়ের এই গণ অভ্যুত্থান হয়েছে, আপাত দৃষ্টিতে সেটি এখন পর্যন্ত আমরা সফলতার মুখ না দেখলেও অনেক কিছু সংস্কার হয়েছে, এতে আমরা আশাবাদী এবং আমরা আরও আশাবাদী যে এই ধারা যদি অব্যাহত থাকে এবং খুব কম সময়ের মধ্যে আমাদের জুলাইয়ের যে আকাঙ্ক্ষা সেটি পূরণ হবে বলে আমরা বিশ্বাস করি।
জি, অসংখ্য ধন্যবাদ। নেতৃত্ব দিয়েছেন জুলাইয়ের গণ অভ্যুত্থানে, যে আমরা ছত্রিশ জুলাইয়ে যে আন্দোলনে আমরা যাদেরকে পাই পেয়েছিলাম তার মধ্যে অন্যতম আছে ভাই মাওলানা মোহাম্মদ ইদ্রিস আলী। তো ভাই, কেমন লাগছে আজকে এই যে এক বছর পর এই যে মাঠে বিজয় র্যালিতে এসে কেমন লাগছে আপনার?
জি আলহামদুলিল্লাহ, চব্বিশের বিপ্লবের পরে আজকে এত আনন্দ লাগছে। আনন্দের সাথে সাথে আমাদের একটা মেসেজ দিতে হয় দেশবাসীকে। তা আমরা সতেরো বছর বা পনেরো বছর আমরা একটা জুলুম নির্যাতনে ছিলাম। এখন যে আমাদের যে জুলুম নির্যাতন করেছে, আমরা আসলে দৃশ্যমান বর্তমানে জাতির যেটা প্রত্যাশা এবং দাবি, দৃশ্যমান স্বৈরাচারের বিচার একান্তই দাবি। আমরা দৃশ্যমান দেখতে চাই। আমাদের যারা কর্ণধার, দেশের যারা দেশ চালাচ্ছেন, তাদের মাধ্যমে দেশবাসীকে আমরা দেশবাসীর পক্ষ থেকে দৃশ্যমান বিচার চাচ্ছি। জি।
অসংখ্য ধন্যবাদ। ভাই বলছে যে আমরা যেহেতু জুলাই অভ্যুত্থানের পথে দেশটাকে যেহেতু নতুন করে সাজাতে চেয়েছি, সেক্ষেত্রে যারা দুর্নীতি করেছে, যারা গণতন্ত্র পরিপন্থী কাজ করেছে, তাদের বিচার দাবি করছেন উনি। অর্থাৎ স্বৈরাচারের বিরুদ্ধে আমরা সোচ্চার এবং তার আমরা হচ্ছে বিচার দাবি করছি। তা ভিডিওটি দেখছেন অবশ্যই আজকের এই জুলাই অভ্যুত্থানের ছত্রিশ জুলাই যে অভ্যুত্থান হয়েছিল তার এক বছর পূর্তি উপলক্ষে আজকে বিজয় র্যালি, এই বিজয় র্যালির পক্ষ থেকে সবাইকে অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা। আমরা সুন্দর একটি সমাজ চাই, সুন্দর একটি দেশ চাই। সবাই ভিডিওটাকে ছড়িয়ে দেবেন সবার মাঝে। আসসালামু আলাইকুম।